আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি সবাই অত্যন্ত ভালো আছেন। আজকে আমরা আবারও আংশিক ভগ্নাংশ শর্টকাটের দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আবার আমরা দেখাবো ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে। প্রথমত আমাদের দেওয়া থাকবে এই বামপক্ষের রাশিটি। এই বামপক্ষের রাশিটিকে আমরা গতানুগতিকভাবেই এ বাই যদি আমরা যদি দেখি পূর্বের ভিডিও নেই A by X minus one plus B by X minus two, এই দুইটা রাশির যোগফলকেই আমরা এই বামপক্ষ রাশিটি ধরতে পারি। এখন আমরা আগেই বলেছিলাম যে এ মাইনাস এ কে যেহেতু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিয়েছি, সুতরাং এক্ষেত্রে এক্স ইকুয়াল টু ওয়ান হবে। এই এক্স ইকুয়াল টু ওয়ানের মানটি বামপক্ষের রাশির এই এক্স মাইনাস ওয়ান ব্যতীত বাকি যে দুইটা এক্স আছে সেখানে আমরা যদি বসাই তখন আমরা এর মান পাবো। ঠিক সেমভাবে বি এর মান এক্স মাইনাস টু থেকে বের করবো। X minus two equal to zero ধরে এক্স ইকুয়াল টু টু পাবো। সে এক্স ইকুয়াল টু টু এখানে এক্স মাইনাস টু ব্যতীত যেহেতু এটা এই মানটা এক্স মাইনাস টু থেকে পাইছি, সুতরাং এই এক্স মাইনাস টুতে না বসিয়ে বাকি দুইটা এক্স এর মধ্যে এই টুর মানটা বসিয়ে আমরা বি এর মানটা বের করবো। তো চলুন আবার আমরা রিপিট করে দিচ্ছি। প্রথমত আমরা বাম পক্ষের রাশিটিকে আমরা এখানে তুলব। যদি আমরা এর মান বের করতে চাই, এর নিচে আছে কত এক্স মাইনাস ওয়ান, সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান বসাবো, কিন্তু এক্স মাইনাস ওয়ানের এক্সে আমরা বসাবো না। তাহলে আমরা কি ধরবো রাশিটি five minus seven divided by, যেহেতু এক্স মাইনাস ওয়ানে আমি কোনো কাজ করবো না সুতরাং বাকিটা খালি থাকবে, থাকবে শুধু এক্স মাইনাস টু। আমরা এক্স ইকুয়াল টু ধরছিলাম ওয়ান। এখন আমাদের যে মানটা আসছে সেটা হলো এ এর মান, এটা আমরা লিখে লিখে দিলাম। তারপর এখন বি বি এর মান হবে X minus two equal to zero ধরে, X minus two equal to যদি আমরা জিরো ধরি তাহলে এক্স ইকুয়াল টু এখান থেকে আসবে হলো টু। এই টু এর মানটা আমরা গতানুগতিকভাবে এই রাশিটির এক্স মাইনাস টু ব্যতীত বাকি যে দুটো এক্স আছে সেখানে আমরা বসাবো। তাহলে আমরা যদি আবার ক্যালকুলেটর টাইপ করি five seven divided by X minus two বাদ, তাহলে হবে এক্স মাইনাস ওয়ান। এখানে আমরা এক্স এর মান পাইছি টু, তাহলে সুতরাং থ্রি আসছে। এখন আমাকে বলুন তো এটা হলো এর মান এবং এটা হলো বি এর মান। যদি কারো এই দুটো মান নিয়ে সন্দেহ লাগে তারা এখানে মানটি বসিয়ে এই রাশিটিকে সরলীকরণ করে বামপক্ষের রাশিটা আসে কিনা সেটা আমরা চেক আপ করতে পারি। সালাম আলাইকুম, এই দায়িত্ব আপনাদের, এই বলে আমি আমার ভিডিও এখানে ক্লোজ করলাম।